হাই স্পিড,
হ্যাঁ,
আর বন্ধ করার সময় ডান দিক থেকে দুবার।
বাড়িতে নতুন জিনিস লাগানো হলো, তো সেই উপলক্ষে আমাদের আজকে একটু জমজমাটি খাওয়া দাওয়া হচ্ছে। আর এটা হচ্ছে ফার্স্ট টাইম, প্রথমবার আমি বানিয়েছি, তো হচ্ছে দই বড়া। তো চলো দেখে নাও ভিডিওটা আজকের। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন আমার সকালের সমস্ত কাজ হয়ে গেছে। বাসন তো মাজার দরকার পড়ে না, কারণ আমি রাতেই মেজে রাখি। সকালে উঠে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে ঘর ফর ঝাড় দিয়ে ঘর মুছে সব পরিষ্কার আজকে। আর নিচে এসে আগে চাও বসিয়ে গেছি, ঠিক আছে। তারপর ফোনটা এই যে চার্জে ছিল, চার্জার সমেত খুলে নিয়ে চলে এসেছি, চার্জে দেওয়া রয়েছে। তো এখানে চার্জে দিয়ে দেবো, এখানে মিক্সিটা থাকে আমার, তো খুলে এখানে চার্জে দেবো, দিয়ে ওখানে চা বসিয়েছি, চা করব, চা খাবো। আর ওখানে আমি টেবিলে বসে বসে ফোন দেখছিলাম এতক্ষণ। তো যেহেতু আজকে শ্বশুর নেই, রাতে তোমার ডিউটি ছিল, ওই জন্য আমি আজকে সকালে কোনো তাড়াহুড়ো নেই। তো এখন আমি চা বসিয়েছি, চা করব, তারপর হচ্ছে আজকে সানডে, তারপর হচ্ছে রান্না করব, আর তারপর দেখা যাক কী করি। অনেকদিন পর একটা ব্লগ যাচ্ছে, সবাই অবশ্যই দেখো। তো চলো চাটা ঝটপট করে নিই। আর দেখো চা আমার এখানে বসানোই আছে। তো এখানে দেখো আদা দিয়ে আমি জল বসিয়ে দিয়ে চলে গেছি, সব রেডি করে রেখে দিয়ে গেছি, চাটা হোক, হ্যাঁ ঠিক আছে। তো চাটা হলে তারপর হচ্ছে সমস্ত রান্না করবো। আর দেখো একদিন ছোলা ভিজিয়ে রেখেছিলাম আমি, ছোলা ভিজিয়ে রেখেছি, খাইনি, চাটাটা এখানে থাক। তো কীরকম গজ বেরিয়ে গেছে, মানে জলটা ছেঁকে রেখেছি, এই সুন্দর গজ বেরিয়ে গেছে, ভালো লাগছে দেখছি। এবারে এগুলো খাওয়া যাবে। আর এইগুলো দেখো, এগুলো হচ্ছে ফ্রিজে ঢোকাইনি, মানে এত ঠান্ডা হয়ে যায় না ফ্রিজে ফলগুলো ঢোকালে, কী হয় বলো তো, খাওয়া যায় না। ওই জন্য আমি সব বার করে তোমার এখানেই রেখে দিয়েছি। আর এই কমলা লেবুর খোসাগুলো মানে খাওয়ার সময় ছাড়িয়ে রেখে দেবো, রোদে দেবো, রোদে দিয়ে শুকনো করে গুঁড়ো করে আমি মাখবো। তো এগুলো এখানে থাক। তো চলো রান্নার করে, এদিকে একটা ভিডিও চলছে একজনের বন্ধুর, তো ওটা চলুক, চাটা করে নিই ঝটপট। মাছের মাথা দিয়ে হচ্ছে ডাল করব। এখানে ভাত বসিয়েছি, মাথা দিয়ে মুগ ডাল, এখানে আলু পেঁয়াজ ফেঁয়াজ কেটে রেখেছি, এখানে সব মশলা দই সব রয়েছে, হচ্ছে চিকেন করব। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান করে চলে এলাম। তো এখন হচ্ছে খেতে বসবো। আর কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল করেছি, একটু শুকনো শুকনো, আর এখানে আমাদের হচ্ছে চিকেন কষা। আচ্ছা ওখানে কি হলো, এটা ভাত আছে। আর এখানে একটু কাটা চচ্চড়ি আছে, এটা মা দিয়েছে, আমার মা। এখানেও পুঁই শাক আছে, আমার মা দিয়েছে। আর এখানে আছে সিম ভাজা, বড় বড় গাছের সিম ভাজা, আর হচ্ছে ভাত। তো চলো খাওয়া যাক। শশাটা কাট।
খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম বন্ধুরা দেখো। আর তো এক্ষুনি ফোন এলো যে মানে বাড়িতে একটা জিনিস লাগাচ্ছি, তো সেটাই এসছে লাগাতে। তো চলো তোমরাও দেখো, উঠতে ইচ্ছা করছে না, একটু ঠান্ডায় যদি এরকমভাবে শুই তাহলে উঠতে ইচ্ছা করে না। তো চলো যেতে তো হবেই, কারণ কিছু করার নেই। ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, যদিও বা জানি আজকের আসবে। তো যাই হোক, এখন ফোন এসছে, তো চলো কাজ শুরু হয়ে গেছে, যেহেতু আজকের ও বাড়ি আছে সানডে। তো চলো আমিও যাই, একটু কি হচ্ছে ঘরে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাও দেখো। তো চলো যা যাক নিচে।
তো এই যে নিচে বসে আছে, আর নিশ্চয়ই বক্সটা দেখে বুঝেই গেছো যে কি বাড়িতে লাগানো হচ্ছে। তো এখন মোটামুটি কাজ চলছে। আর এইটা অনেক দিন দিয়ে মানে ইচ্ছা ছিল, যেহেতু রান্নাঘরটা নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই কুচিনা মানে চিমনিটার খুবই দরকার ছিল, খুবই প্রয়োজন ছিল, এই জন্যে এইটাই আগে করে নিলাম। তো এখন দেখো কিভাবে লাগাচ্ছে ওরা, ও খুবই সুন্দর করে যত্ন সহকারে মানে করে দিয়েছে। তো ফাইনালি যখন হয়ে যাবে, যখন দেখাবে সব কিছু, তখন তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো যে কিভাবে এটা মানে চালাতে হয়। যারা জানো না তারাও জেনে যাবে। তো মোটামুটি এখন সেট করা হচ্ছে, অনেকক্ষণই সময় নিল। তো আমি আবার মাঝখানে চলে গেছিলাম ওপরে, তারপর একটু রেস্ট করে তারপর আবার এসছি, এসে আবার বসে বসে ভিডিও করছিলাম। তো অনেকক্ষণই এখন মোটামুটি আমাদের হয়ে গেছে লাগানো। এরপরে এই মানে ডিল করেছে, কত নোংরা যে হয়েছে রান্নাঘরটা, পুরো পরিষ্কার করতে হবে। তার মধ্যে আমি কিছু খাবার দাবার সাইডে সরিয়ে রেখেছি, আর কিছু ওখানেই আছে সাইডে মানে রাখা আছে, সবার সরাইনি, কিন্তু প্রচুর ধুলো হয়েছে।
জাম করতে হবে ওখানে, জাম করতে হবে 16 দিনে হাই স্পিড, আর বন্ধ করার সময় ডান দিক থেকে দুবার।
তো ফাইনালি আমার রান্নাঘরের Kuthina chimney আমার লাগানো কমপ্লিট। আর ডেমোটা দিয়েও দিল মানে কিভাবে করবো। তো চলো এবারে হচ্ছে আমাকে রান্নাঘর পরিষ্কার করতে হবে। প্রচুর ধুলো হয়ে গেছে চারিদিকে গ্যাসের ওপরে, তাও আমি একটা কাপড় চাপা দিয়ে রাখি যেরকম কাজ করার সময় আমি এই রান্না বান্না হয়ে গেলে মুছে পরিষ্কার করে রাখি।
না, চিনিটার উপরে হাতটা এরকম করে রাখ।
তো যাই হোক, এখন সব পরিষ্কার করি, পরিষ্কার টরিষ্কার করে তারপর একটা জিনিস বানাবো, আজকে সবাই মিলে খাওয়া দাওয়া হবে।
ও ভিডিও।
তো তোমরা সঙ্গে থাকো, দেখো দেখতেই পাবে।
ঘষে ঘষে মাজো, পরিষ্কার করো ভালো করে, নোংরা থাকে না যেন। আরো জোরে। পুরো রান্না।
তো দেখো আজকের আমাদের রান্নাঘরে চিমনি লাগানোর উপলক্ষে আমরা সবাই মিলে একটু মজা করে দই বড়া বানিয়ে খেলাম বাড়িতে। তো দই বড়া কিন্তু সবারই মানে অনেকেরই বেশ পছন্দের একটি খাবার। তো এখানে বড়াগুলো বানানো হয়ে গেছে। তো চলো এবার প্লেটটা সাজিয়ে নিই। আর এই প্লেটটা সাজাচ্ছি আমি আমার শ্বশুরকে ফার্স্টে দেবো ট্রাই করতে, ঠিক আছে, যে কেমন হয়েছে না হয়েছে। তো এই জন্য আমি প্লেটটা সাজিয়ে নিয়েছি, চারটে বড়া দিয়ে দিয়েছি, ওপর থেকে একটু টকটা দিয়েছি, টকটাও কিন্তু নিজের হাতে বানিয়েছি চাটনিটা। তো কিভাবে বানিয়েছি না বানিয়েছি সবটা তোমাদের সঙ্গে হয়তো পরের ভিডিওতে শেয়ার করতে পারি। আর এটা হচ্ছে দইটা, এটা দইটা ওপর থেকে দিয়ে দেবো। দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে, জানি না খেতে কি হবে। তো মানে জিভে জল চলে আসছে কিন্তু। তো যাই হোক, দারুণ একটা ব্যাপার হয়ে গেছে, বেশ একটু কালারফুল হয়ে গেছে।
দইটা একটু বেশি দিতে হবে না?
তো এটাকে আরও কালারফুল আমি করব। আর এটা কিন্তু একটু দইটা বেশি বেশি দিলেই খেতে ভালো লাগবে, মানে দইটা যদি বেশি হয় তাহলে বেশি ভালো লাগবে। তো এবার দিয়ে দিলাম এর ওপর থেকে একটু হলুদ হলুদ ঝুরি ভাজা। ওয়াও, কালারটা কিন্তু দারুণ হয়েছে। এর ওপরে দিয়ে দিতে হবে একটু গ্রিন কালারের ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটা কিন্তু অনেকে দেয় না, কিন্তু আমি দিলাম যেহেতু একটু দেখতে ভালো লাগবে। কিন্তু ধনে পাতাটা দিতে খুব একটা খারাপ লাগেনি, খেতেও ভালো লেগেছে। তো হয়ে গেল আমার কিন্তু দই বড়া রেডি। এবার একটা চামচ দিয়ে শ্বশুরকে এটাকে টেস্ট করতে দিয়ে দিই, আর আমরাও প্লেট সাজিয়ে খেয়ে নিই। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর তোমার কি বলে সন্ধেবেলা ওটা টিফিন আমাদের হলো দই বড়া, সবাই মিলে খেলাম, আমাদের ওই বাড়িতেও দিয়েছি, সবাই মিলে খেয়েছি। মোটামুটি বেশ ভালোই হয়েছে খেতে। আর আমি প্রথমবার ফার্স্ট টাইম বানালাম, ঠিক আছে। তো শাশুড়ি একটু বলে দিয়েছিল, তো ফার্স্ট টাইম করলাম। আর আমাদের বাড়িতে তো দেখালাম আজকে রান্নাঘরে মানে Kuthina chimney টা লাগিয়েছি, তো সেই উপলক্ষে একটু খাওয়া দাওয়াও হয়ে গেল সবাই মিলে, বেশ ভালো হলো। তারপর রাত্রিবেলা খাওয়া দাওয়া করলাম। আর আজকে আর রুটি বানাইনি, আমার ভালো লাগছিল না। রাতে সবাই মিলেই ওই ভাত দিয়ে তরকারি দিয়ে খেয়ে নিয়েছি, ভাত মাংস মাছের একটু ইয়ে ছিল, কাটা ছিল, ডাল ছিল, তো সব কিছু ছিল, অল্প অল্প করে খেয়েছি, কারণ দই বড়া খাওয়ার পরে আর খুব বেশি খাওয়া যায় না, তো সেই জন্য অল্প করে সবাই মিলে খেয়ে আর এই উপরে পালিয়ে আসলাম। সারাদিন আজকের ঘুম নেই, দুপুরে যাওয়া আবার শুয়েছিলাম একটু, তারপরেই তো উঠে চলে গেলাম। যতক্ষণ কাজ বাজ হচ্ছিলো নিচে ছিলাম, তারপর রান্নাঘর পরিষ্কার করা, তারপর আবার রান্না করা, দই বড়াটা বানানো, সকালে রান্না করা অনেক খাটনি গেছে, সেই জন্য আর শরীর ভালো লাগছে না। তো চলো আজকের মতন আর কি বলে মোটামুটি টুকটুক করে একটা একটা করে ঘরের জিনিস করছি। রেলিংটা ছিল না, রেলিংটা লাগানো হলো, জলের অ্যাকোয়াগার্ডটা লাগানো হলো, এখন রান্নাঘরের চিমনিটা লাগানো হয়ে গেল। এরপরে দেখা যাক কি করি। তো মোটামুটি ফাইনালি টুকটাক কিছু জিনিস হয়ে গেলে আমার ঘরটা একবার হোম ট্যুর মানে ভিডিও আমি দেবো। অনেকেই বলেছে যে দি হোম ট্যুর দিতে, তো দেবো। এখনও যেহেতু আমার ঘরে সেরকম কিছু নেই ওই জন্য দিইনি, ফাঁকা ঘর, তো একটু জিনিসপত্র যখন হয়ে যাবে তখন করব, ঠিক আছে। তো এরপরে আমার ইচ্ছে আছে ড্রেসিং টেবিল বলাও হয়ে গেছে, তো যাকে বলেছি তার একটু চাপ আছে কাজের, সেই জন্য এখন অবধি আসেনি। তো ড্রেসিং টেবিল বানাতে মানে অর্ডার চয়েস ফয়েস সব করে বলা আছে, কবে বানায় জানি না, তো বানালে তারপর তো ওটা তো দেখাবো তোমাদেরকে। তো যাই হোক টুকটাক এইভাবে করছি একটু একটু করে, তো ফাইনালি সব কিছু হয়ে গেলে তারপর হোম ট্যুর দেবো, ঠিক আছে। তো চলো আজকের মতন টাটা বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে, ঠিক আছে। আর দই বড়ার রেসিপিটা কিন্তু অবশ্যই দেবো পরের ভিডিওতে। তো চলো tata bye bye, good night সবাইকে।